প্রসঙ্গে আসছি, কলকাতা লিগে মোহামেডানের বিরুদ্ধে ম্যাচ ড্র করাতে East Bengal এর পয়েন্ট নষ্ট করাতে এক পয়েন্ট নেবে, তিন পয়েন্ট পায়নি, সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড হারবারের সুবিধা হয়ে গেল, তারা কিন্তু যে
আমরা আবার সুবিধা না, আমরা আবার আগের ম্যাচ ড্র করেছি, আমরা এই ম্যাচ ড্র করেছি, সুবিধে কারোর হয়নি।
হ্যাঁ একদম, তো সেক্ষেত্রে
চ্যাম্পিয়ন হতে গেলে আমার দুটো ম্যাচ আমাকে জিততে হবে, জিততে
জিততে হবে। এর পরের ম্যাচই তো ডায়মন্ড হারবার East Bengal ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ বিকাশ দা। তবে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার যেহেতু I league three খেলছে, তারা আইএফের কাছে বলেছিল যে শেষ দুটো ম্যাচ তারা খেলতে পারবে না, যদি একটু পিছিয়ে দেওয়া হয় খুব ভালো হয়। কিন্তু East Bengal এর তরফ থেকে এমনটা জানানো হয়েছে যে তিরিশ তারিখের মধ্যেই লিগ শেষ করতে হবে, প্লেয়ারদের ছুটি দেওয়ার একটা বিষয় রয়েছে। তো এই দাবিটা যেটা ডায়মন্ড হারবারের পক্ষ থেকে করেছে অ্যাজ আ প্রাক্তন ফুটবলার হিসেবে, তুমি এটা কিভাবে দেখছো?
এখন তো তোমার যেটা এটা নিয়ে দেখো আমার কোনো কথা বলা উচিত না। আমি কথা বললেই বলবে যে East Bengal সাপোর্টার East Bengal এর ফেভারে কথা বলছে। সুতরাং এটা আইএফএ চালায়, আইএফএ যদি মনে করে যে আমাকে তিরিশ তারিখের মধ্যে লিগ শেষ করতে হবে, আমাকে তিরিশ তারিখের মধ্যে লিগ শেষ করতে হবে।
সেক্ষেত্রে হয়তো ডায়মন্ড হারবার ওয়াকওভারও দিয়ে দিতে পারে, এমনটা অনেক এই বলছে যারা বিশেষজ্ঞ রয়েছেন, বা ডায়মন্ড হারবারদের তরফ থেকেও এরকম একটা বার্তা উঠে আসছে। তো এটা সেক্ষেত্রে কি না লড়ে পয়েন্ট পেয়ে যায় East Bengal কি এটা?
দেখ এটা নিয়ে আমার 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 সেটা সেটা তো East Bengal ক্লাবের কোনো ফল না। East Bengal ক্লাবকে East Bengal ক্লাব কি বলেছে যে আমাদেরকে আমরা কে করবো না ওই করবো না, এটা আইএফএ দিচ্ছে সিদ্ধান্ত নিয়েছে, আগেই সিদ্ধান্ত নিয়েছে যে এরকম লিগের ম্যাচ আমাকে তিরিশ তারিখের মধ্যে শেষ করে ফেলতে।
তো বিকাশ দা, প্রাক্তন ফুটবলার হিসেবে একবারও কি East Bengal এর পক্ষ থেকেও কি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত যে না তোমরা I league থ্রিটা খেলে দাও তারপরে আমরা খেলবো, যে যেহেতু I league থ্রি একটা বাংলার দল খেলছে?
দেখো East Bengal কি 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 কজ দিয়েছে আমি সেটা জানি না। East Bengal যদি যে প্লেয়াররা অনেক দিন ধরে খেলছে, হয়তো কিছু প্লেয়ারের সঙ্গে আমার আমারও ISL চলে ISL হচ্ছে, আমাকেও লিগ ISL এর প্লেয়ার আমারও লিগের ম্যাচে ISL ও খেলছে, লিগের ম্যাচও খেলছে।
একদম
আমার বিষ্ণু, আমান, জেসিন টিকে, সায়ন, আমরা তো এসবগুলো নিয়েই তো আমাদের চলতে হচ্ছে।
একদম
আমরা তো সিনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করছি, দুবেলা প্র্যাকটিস করছে, তারপর আমন খেললো, বিষ্ণু খেললো, এ খেললো, সবাইরই প্রবলেম, সব প্রবলেম নিয়েই চালাতে হবে। আমরা ইপিএল দেখেছি, ইপিএলের খেলা এক একসাথে লিগ ইপিএল খেলছে, কালিং কাপ খেলছে, এফএ কাপ খেলছে, নানা রকম খেলছে।
একদম
সিস্টেমেটিক ওয়েতে চললে খেলা কোনো অসুবিধা নেই।
অসুবিধা। ওকে, অসংখ্য ধন্যবাদ বিকাশ দা।